কেন্দ্রীয় সরকার কন্যা ভ্রূণ হত্যা রোধ এবং জনসংখ্যায় নারী ও পুরুষদের সমতা আনতে শুরু করে বেটি বাঁচাও বেটি পড়াও শীর্ষক প্রকল্প। সময়ের সাথে প্রান্তিক সংখ্যালঘু সমাজের মধ্যেও তা সচেতনতা প্রসার করেছে। মুর্শিদাবাদ থেকে এক খেটে খাওয়া মানুষের প্রথম কন্যা সন্তান জন্মানোর মন ভালো করা খবর উঠে এলো আমাদের প্রতিনিধির প্রতিবেদনে।
বাল্যবিবাহ চেনা ছবি মুর্শিদাবাদে। কন্যা শিশু কন্যা ভ্রূণ হত্যা এও হয় আড়ালে আবডালে। শিশুশ্রম তো আরোই প্রচলিত সুবে মুর্শিদাবাদে। এহেন মুর্শিদাবাদে প্রথম কন্যা সন্তান হওয়ায় তাকে লক্ষ্মীরূপে বরণ করে নিজের বাড়ি নিয়ে গিয়ে নজির সৃষ্টি করল প্রত্যন্ত গ্রাম সাগরদিঘির জুগর গ্রামের এক টোটো ব্যবসায়ী। পেশায় টোটো ব্যবসায়ী আব্দুল সালেম শেখ তার প্রথম কন্যা সন্তানকে বহরমপুর মাতৃমা থেকে গাড়িতে রীতিমতো বরণডালা সাজিয়ে বাড়ি নিয়ে গিয়ে নজির সৃষ্টি করে দেখালো গ্রামের কাছেও। প্রথম প্রজন্মের পড়ুয়া আব্দুল সালেম শেখ শিক্ষাঙ্গনে সরাসরি অংশগ্রহণ করার সুফল পেয়েছেন। সচেতনতা বৃদ্ধি হয়েছে প্রত্যন্ত গ্রাম জুগর সহ।
বাড়িতে কন্যা সন্তান এলে সেটা কত আনন্দের বিষয়, সেটা ওনারা অনুভব করতে পারছেন। এটা জীবনের মূল্যবোধ অত্যন্ত গভীর এবং সঠিক, সেই জন্যই এটা সম্ভব হচ্ছে। আমরাও আনন্দিত, মানে আমরা ফ্যামিলি এবং পিতামাতাকে কনগ্রাচুলেট করি।
এটা একটা বড় লার্নিং আমাদের সমাজের কাছে এবং প্রত্যেকটা মানুষের কাছে যে মেয়েরা কোনো ফেলনা নয়, ছেলে মেয়ের মধ্যে কোনো বিভেদ নেই। একটা ছেলেও আমার কাছে যতটা আদরের, একটা মেয়েও আমার কাছে ততটা আদরের। সেটা উনি আজকে প্রমাণ করলেন যে একজন টোটো চালক হয়েও যেহেতু তিনি তার মধ্যে অন্তত একটু শিক্ষা আছে, সেই জন্য তিনি তার এই একদম সদ্যজাত কন্যা শিশুকে তার বাড়িতে সে নিয়ে গিয়েছে, এরকম আপ্যায়ন করে এইভাবে তাকে সাজিয়ে গুছিয়ে নিয়ে গিয়েছে। এটা একটা দৃষ্টান্ত।
এটা একটা সত্যিই নজিরবিহীন ঘটনা, কারণ আমাদের মুর্শিদাবাদ জেলা পিছিয়ে পড়া জেলা, সব দিক থেকে পিছিয়ে। প্রতিদিন আমরা জেলা শিশু সুরক্ষা দপ্তর প্রচুর কন্যা ভ্রূণ হত্যা এবং তার সাথে সাথে আর্লি ম্যারেজ, কম বয়সে বিবাহ, বাল্য বিবাহ, পাচার হয়ে যাওয়া, এরকম ঘটনার আমরা সাক্ষী থাকি এবং সেই কেসগুলোকে আমরা নিরন্তর ডিল করে থাকি, বন্ধ করার চেষ্টা করে থাকি। আজকের দিনে দাঁড়িয়ে যে লিঙ্গ বৈষম্য থেকে সরে গিয়ে ছেলে মেয়ে উভয় পক্ষই যে সমান এবং তাদেরও যে পড়াশোনা থেকে শুরু করে শিক্ষা, স্বাস্থ্য, পুষ্টি সব দিকে যে তাদের অধিকার রয়েছে এবং তারা যে এগিয়ে যাচ্ছে, এই এগিয়ে যাওয়ার পিছনে একটি অন্তরায় হয়ে দাঁড়ায় হচ্ছে আমাদের অজানা বা অশিক্ষা বা কুসংস্কার কিছু। এই কুসংস্কারের পাশ থেকে বেরিয়ে গিয়ে উনি যে এতটা সুন্দরভাবে ভাবতে পেরেছেন, এটা আমাদের জন্য ভালো লাগে।
আড়ালে আবডালে ধামাচাপা দেওয়া পরিসংখ্যান বলে মুর্শিদাবাদে বাল্যবিবাহের প্রচলন রয়েছে, রয়েছে কিশোরী মাতৃত্ব, অর্থাৎ একটি শিশুর কোলে আরও একটি শিশু। এ চিত্রের অন্য চিত্র দেখালো সাগরদিঘি গ্রামের আব্দুল সালেম মণ্ডল।
যারা ভাবে যে মেয়ে হয়েছে মানে অলক্ষী বা অনেক রকম কিছু অত্যাচার করে, গৃহবধূকে শাশুড়ি শ্বশুরে অত্যাচার করে, ফ্যামিলির লোকে চাপ দেয়, সেইটা তাদের চোখে আঙুল দেওয়ার জন্যই আমাদের গাড়িটা সাজানো, যে আমারও মেয়ে হয়েছে, আমার মেয়ে হয়েছে, আমি কত খুশি হয়ে গাড়িটা সাজিয়ে এখানে এসেছি, আপনারাও সেইভাবে খুশি হয়ে আনন্দ করে বাড়ির মেয়েকে বাড়ি নিয়ে যান।
মুর্শিদাবাদ থেকে মামুন ফারুক, দূরদর্শন সংবাদ।